কোনো প্রতিবেশীর কাছেই ওরা ভালো নয়। প্রতিবেশীদের চাপে রাখা আর সে দেশে দ্বন্দ্ব তৈরি করাই তাদের প্রধান লক্ষ্য। বলছিলাম আমাদের প্রতিবেশী দেশ ফ্যাসিস্ট হাসিনার পরম মিত্র ভারতের কথা। তবে ইদানিং বাংলাদেশ নিয়ে খুব বেশি চুলকানি ধরেছে দাদাবাবুদের। বাংলাদেশ নিয়ে কেন এত বেশি ভাবনা ভারতের? কেনই বা তারা ফ্যাসিস্ট হাসিনাকে চায় বারবার? ভারত সবসময় তার প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায়। বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা এমনকি মিয়ানমারের ভিতরে রয়েছে ভারতের হস্তক্ষেপ। এক্ষেত্রে মূলত তারা ব্যবহার করে থাকে তাদের দেশের বিশেষ বাহিনী রকে। প্রতিটি দেশে রয়ের এজেন্ট রয়েছে, যারা কখনো প্রকাশ্যে আবার কখনো গোপনীয়তার সাথে অবস্থান করে দেশগুলোতে। এদের মূল উদ্দেশ্যই হলো প্রতিবেশী দেশগুলোর ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করা, যাতে তারা এসবেই ব্যস্ত থাকে। আর বাংলাদেশকে নিয়ে ভারতের বেশি লাফালাফি করার বিশেষ কিছু কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম চায়না ও পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্ক। ভারতের ঘোর শত্রু এই দুই দেশ বর্তমানে বাংলাদেশের পরম মিত্রে পরিণত হয়েছে। এছাড়াও আরও একটি কারণ সেভেন সিস্টার্স। মনে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা পালানোর পর প্রথমেই ভারতের এই অংশটি নিয়ে কথা বলেছিলেন। ভারত ভালো করেই জানে ওরা একটু বাড়াবাড়ি করলেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে পুরো দেশ। সম্প্রতি ভারতের চিকেন নেকের কাছে লালমনিরহাটে এশিয়ার সবচেয়ে বড় বিমানঘাঁটি নির্মাণের গুঞ্জন সৃষ্টি হয়েছিল। তা নিয়েই রাতের ঘুম হারাম মোদী সরকারের। ভারত বাংলাদেশের সাথে সরাসরি দ্বন্দ্বে জড়ানো মানে চীন ও পাকিস্তানের সাথেও দ্বন্দ্ব সৃষ্টি করা। একটুখানি কিছু হলেই চিকেন নেক থেকে আলাদা হয়ে যেতে পারে দাদাবাবুরা। ফ্যাসিস্ট হাসিনার কাজই ছিল ভারতের দালালি করা, ভারতকে শুধু দিয়েই যাওয়া। হাসিনা এমনভাবে ভারতের সাথে সম্পর্ক রক্ষা করত, মনে হতো দেশটা বোধ হয় ইন্ডিয়ারই কোনো প্রদেশ। বিশ্বের কোনো দেশ হাসিনাকে আশ্রয় না দিলেও দাদারা ঠিকই দিয়েছে। শুধু এতটুকুতেই ক্ষান্ত হয়নি, ওরা হাসিনাকে আবার দেশে ফেরানোর পায়তারাও করছে। ভারত সবকিছুই করছে নিজেদের স্বার্থে, নিজেদের দেশ রক্ষা করতে। এরকম আর গুরুত্বপূর্ণ ভিডিও ও নিউজ পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।